খাবারের প্যাকেট আগে টুয়াচ্ছে যে কত বড় সাপ। ওটা কত?
1599 মা।
সাইডে জলই জল। বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আমি কালকে রাত 10টার সময় গুজরাট থেকে বাড়িতে চলে এসেছি। আর আসার পরে বোনও বাড়িতে ছিল না, বোন এসেছে সকাল 5টার সময় বাড়ি, যেহেতু বোন গেছিল মালদা দীপাদের বাড়িতে। আর এদিকে আমি গুজরাট থেকে কি কি নিয়ে এসেছি আর কি এনে নি সবকিছু শপিং করেছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো তার আগে ব্যাক ক্যামেরাটা করে নিই, দেখাচ্ছি। আমার মা এই কয়দিন কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ ভালো। ও আমি বাড়িতে ছিলাম না, ভালো লাগছে তাই না?
সবাই তো ছিল না তো। আমি একা একা
তো এদিকে মা সকাল সকাল কি রান্না করো মা?
ডাল আর আলু ভাতে।
তো এদিকে এই যে মা সকাল সকাল ডাল আর আলু ভাতে, আজকে যেহেতু সোমবার।
সোমবার।
আর এদিকে এই যে আমার বোন আসতে না আসতে মানে উঠে না উঠতে খাবারের প্যাকেট আগে টুয়াচ্ছে যে কি এনেছে কি না এনেছে।
খাবার এটা
হ্যাঁ
ব্রাশ করি নিলে খাইতাম। এটা সেও না কি কয়, সেও পাঁপড়,
সেও সেও রতলামি সেও। ওটা পাঁপড় না, এটা রুটি এক ধরনের শুকনো রুটি।
তাহলে তালের রুটি,
না না মশলা আলা, ওটাও সেও ব্যাস।
এও সেও। আর কি কই শপিং আমার জন্যে
আর আমি শপিং করেছি, দেখাবো জামা? আমার জন্য না, খালি আমার জন্য।
দেখবো না, নো ইন্টারেস্ট।
এই দেখ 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 জামাটা দেখ, তারপর আমি দাম কবি আর আমি তারপরে দাম কবানি। উনি রাখছি আরে, কিন্তু আমি করিনি, মামারা দিয়েছে।
গুজরাটে এমনি জিনিস কি পটকা জামা, ওই তো 1499 টাকা।
আর একটা আছে।
বেশি দাম নাই গুজরাটে, হ্যাঁ না মিন্টু ভাইয়া? কাপড় কোয়ালিটি ভালো।
তাহলে
তুই এত এত টাকা দিয়ে তুই এইসব নিছিস, 1599 মা।
ওটা কত?
মামাকে কাজ করি।
পাগল কোনাকার। এইসব জামা হার্ডলি কত আমি দামই ধরলাম 1100 টাকায় পড়ে তো 600 টাকা আরো এক্সট্রা।
আর একটা প্যান আছে। ওই দুটো জামা নিয়েছে 3100 টাকা।
প্যান্টের দাম কত? এই যে
আমার বোন খালি আগে দাম দেখছে কত কি।
সব পাগল ছাগল মানুষ, এত দামি প্যান্ট কেন নেবো আমি? প্যান্টটা সুন্দর হয়েছে, কিন্তু লুজ হলে ভালো হতো, পায়ের কাছে টাইট না হলে লুজ হলে ভালো লাগতো। এটা আমার হয়ে যাবে না,
দেখো
সিরিয়াসলি আমার হয়ে যাবে। ভালো হয়েছে।
তার এদিকে মিন্টুদা কালকে যে দিনভরে গাড়ি চালিয়ে ঘুমিয়ে রয়েছে, কালকে অনেক গাড়ি চালিয়েছে মিন্টুদা।
আমাদের মাঠে অনেক জলে গেছে অনেক জল।
তো আজকে আমাদের মাঠে এত জল হয়েছে, সবকিছু যদি মাঠে যাই তোমরা দেখতে পাবে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে আবারও। তো এই যে এখানে গুজরাটের সেও, রতলামি সেও আমার বোন খাচ্ছে। কেমন
মুখ ব্যাগটা ভালো লাগে না,
তরকারি ভালো লাগবে?
তরকারি খায়
হ্যাঁ তরকারি ভালো লাগে। আরো রয়েছে। আর তুই মালদা কেমন করলি?
ভালো। ভালো।
কদিন ছিলিস মালদা?
4 দিন। মালদা না বালুরঘাট।
বালুরঘাট।
কত ফ্যান্স মারে, সকালের দিনে পুরো রাত অব্দি সব সময় আসে ভরা। আমি যখন বাই বাই করছি পুরো পাড়া আমার বাই বাই করতেছে, সব ভরে গেছে। আজকে ভিডিও আপলোড করবো।
তারপর এদিকে খাচ্ছে। খেয়েছে খেয়েছে।
বা
আমি অর্ধেক খাইছি।
এদিকে আমার মা আসছে, দেখো। এতই কি খারাপ নাকি? হ্যাঁ, মানুষ বলে গুজরাটের খাবার খারাপ, ভালো ভালো ভালো।
আমাকে ওইগুলো চলে না।
বাজে খাবার। ওই তো মুড়ি মুড়ি খাওয়া। পাপড় এবার কিরম করতে, পাপড় এমনি খায়
ও ইয়ে করে ভালো।
এদিকে এখন ফাপড়া খাচ্ছে, ফাপড়া।
মানে ফাফড়া
হ্যাঁ ভালো না?
ওই
মিন্টু দা না, এটা কোনোটা বলে ভালো লাগতেছে না। ফাপড়া গাঠিয়া, হ্যাঁ ও সবটা ফাপড়াও মুড়ি দিয়ে মুখ ব্যাকচাচ্ছে, গাঠিয়াও মুখি দিয়ে মুখ ব্যাকচাচ্ছে, কিছু খাতে পারবে না। কেমন লাগলো বল?
বল না।
ভালো না? আমার বোনকে যেখানের খাবারই এনে দাও, ওর মুখে একটাই কথা, ভালো না। খালি জামা প্যান্ট আনলে সেটা ভালো।
কি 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 ঘুরতে হবে।
আর এদিকে এই যে রিও, রিও। তো চলো গাই, ভালো তো কারুরই লাগলো না। ওর জন্য যেন আমি আরো বেশি বেশি খাবার আনিনি, জানি যে আমাদের বাড়িতে কেউ পছন্দ করবে না, ওর জন্য অল্প অল্প যেটা যেটা ওখানে ভালো লাগে সেটা সেটা আমি নিয়ে এসে দিচ্ছি। তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তোমাদের বলেছিলাম আমাদের ঘরের পিছনে কোথায় জল চলে এসেছে সেটা তোমাদের দেখাবো। দেখো এই রয়েছে ঘর আমাদের। আর বাপরে ভয় পেয়ে গেছি। সো গাইস ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। এখান দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, ফট করে এই জিনিসটা আমার হাতে দেখো দেখা পড়ে গেছে। এই দেখো, দেখো কত বড় সাপ, কি ভয় পেয়েছি আমি। দেখো এই দেখো কত বড় সাপ, এখান থেকে যাওয়া আসাও মানে মুশকিল এখন। আর এই দেখো জল কোথায় চলে এসেছে, এই দেখো, ওই দেখো নৌকা, দেখো যাচ্ছি।
তো দেখতে পাচ্ছ মানে এতটা জল হয়ে গেছে, আর এখন সাপ টোপ ব্যাপার দেখো কত সুন্দর। আহারে, এখন আমি মাঠে যাব না, এখন তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো নৌকা রয়েছে, এই যে এদিকে জল, এদিকে জল, আর এইদিকে আমাদের বাড়ি। মানে এতটা জল হয়ে গেছে মাঠে কি বলবো। তো চলো এখন তো যেহেতু মাঠে যাব না, মাঠে যাওয়ার ব্লগ তোমরা নেক্সট ভিডিও হয়তো যদি মাঠে সবাই মিলে যাই তখন দেখতে পাবে। তো এখন আপাতত বাড়ি যেয়ে চান টান করে নিই, যেহেতু কালকে বাড়িতে এসে চান করেছিলাম, তারপরেও দেখি বিকেলে কোথাও বাজার টাজারে গেলে দেখতে পাবে। তো চলো, আর এখান দিয়ে যেতে আসতে আমার ভয় লাগছে, যে বড় সাপ দেখলাম এই মাত্র, বাপরে। তো চলো গাইস চান টান করে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো চান টান করে এসেছিলাম একটু ছাদের পরে রিলস টিলস বানার জন্য। আর ছাদের উপর থেকে ভিউটা দেখো জাস্ট, চারি সাইডে জলই জল, মানে এত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর ঘুরতে আসতে চাইলে অবশ্যই আসতে পারো তোমরা, নৌকায় করে একসাথে ঘুরবো। তো চলো এখন যাবো নিচে, যেহেতু একটা রিলস বানিয়েছি সেটা ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে, চলে যাও। আর এটা ইনস্টাগ্রামে এখন ছাড়া অলরেডি হয়ে গেছে। তো চলো এখন আমি ধীরে ধীরে নিচেই যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই সাইডেও দেখো জল, কত সুন্দর জল হয়ে গেছে দেখো মাঠে। মাঠের জল দেখে নৌকা চড়তে যাবি না?
ভালো লাগছে। হ্যাঁ যাবো, কালকে যাবো নৌকা চড়তে।
নৌকা চড়তে যাবি না? আর এদিকে রিমি, এই দেখো জল, ওই যে জল, আর ওই জায়গায় নৌকা রয়েছে। তার আগে আমি সবাইকে দেখিয়ে দিয়েছি। আর এই যে আমাদের রিও, রিও। তো চলো এখন আমি যাবো বাজারে। তুই বাজারে যাবি কেন? আর এই যে আমাদের রিও, একটু কিছু হলে
একটা চড়ে মুখ ভেঙে দেবো দেশকে। শুধু শুধু বাবু চিল্লানি, কিছু জানি চিল্লাচ্ছিস, এদিকে কেন ডাকছিস?
দা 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 দা, ও ডাকবেই।
চুপ।
তো চলো এখন আমি যাবো বাজারে, বাজারে কিছু জিনিস টিনিস আনতে হবে, যেহেতু বাড়িতে ছিলাম না, তরকারি মানে বাড়িতে সবজি টবজি কিছু নেই, ওগুলো আনতে হবে। আর কালকে তোমরা দেখতে পাবে নৌকা চোরা বোলাক। এই যে একটু মাঠে জল হয়ে গেছে, এত জল তার জন্য। তো চলো পরে কথা হচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই সেটা জানিও কমেন্ট করে। যেহেতু আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, যে কয়েকদিন আমি বাইরেতে ছিলাম তোমরা সবাই জানো, সেখানে আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ওর জন্য এখন বাড়িতে এসে তোমরা রেগুলার একটা না একটা ভিডিও দেখতেই পাবে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবারও। গেছিলাম বাজারে, তো এদিকে কিছু বাজার করে এনেছি, এদিকে রয়েছে মাংস, রিহর, এসব কিছু ছিল না যেহেতু বাড়িতে আমি ছিলাম না, ওর জন্য বাজার থেকে গেছিলাম, বাজার টাজার করে মাত্র এলাম। আর এখন আমি বানাবো, যেহেতু বোন বাড়িতে নেই, বোনই হয়তো দোকানের দিকে গেছে। তো আমি এখন সকালবেলায় সেউ চানাচুর যেটা বোনকে খাইয়েছিলাম, ওটা বোন বলেছিল ভালো না, আমি ওটা দিয়ে এখন তরকারি রান্না করবো আর ওটাই বোনকে খাওয়াবো। তো চলো সব কিছু রেডি করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রান্নার জন্য লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আর এদিকে ধনে পাতা রয়েছে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন দেবো কটা শসা, আর এইভাবে তোমরাও রান্না করতে পারবে। আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আগে আমি কড়াইটা তেল গরম হয়ে নোক, তারপর সর্ষে দেবো, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো, তারপর টমেটো দেবো, দিয়ে একটু ভাজাভুজি হবে, তারপর জল দিয়ে অনেকক্ষণ মানে ফুটবে। তোমাদের দেখাচ্ছি, চলো অল্প অল্প করে কেমন ভাবে তোমরা রেসিপিটা করবে। তো চলো, এখানে এখন দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তো এগুলো দিয়ে এখন ভাজা হচ্ছে। তো চলো ভেজে নিই, তারপরে একটু শুকনো শুকনো হলে জল দিয়ে দেবো, তারপর দেখা হচ্ছে। এদিকে দেখো আমার তরকারি রান্না প্রায় প্রায় হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো এদিকে এই যে এদিকে আমি সেউর তরকারি রান্না করে রেখেছি, এই যে সেউর তরকারি।
আরে এদিকে আয়। ইস, আমি তো মুখেই দেবো না, মনে হচ্ছে পোকা পোকা।
খা, আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি রে পাগল, আমি কেবলই খাইয়েছি।
টেস্ট
দেখ
একবার টেস্ট করতো,
এদিকে সবার আগে রিমি খেয়ে এদিকে ঘুরে,
মুখে দিবে দে, মুখে না, ওইদিকে ঘুরে।
হ্যাঁ
কেমন?
ভালো, কিন্তু হালকা নুন টান টান,
একটু নুনই বেশি।
সত্যি ভালো
টমেটো ধনে পাতা দেওয়া না, নুন একটু হালকা না, একটু বেশি টান টান হয়েছে,
এদের বোন খাচ্ছে,
অনেকটা নুন টান টান না।
ওর মুখ হামেশা ভ্যাকসাবে তো ভ্যাকসাবে, ওর কোনো কারণে মুখ মুখ মানে মুখ ভ্যাকসানো বন্ধ হবে না বোনের। কেমন লাগলো?
মোটামুটি।
মোটামুটি। তো এদিকে এখন আমি খাওয়া দাওয়া করবো।
এসব খাবার মানে অ্যাকচুয়ালি বাইরের লোকেরা পছন্দ করে, যারা মানে কিছু খেতে জানে না তারা। আমরা বাঙালিরা খেতে এত টেস্টি টেস্টি খাবার জানি, তো এইসব খাবার আমাদের কাছে ভালো লাগে না।
না, এটা কোনো কথা হলো? সেও টমেটোর গুজরাটে এমপিতে সব জায়গায় চলে সেও টমেটোর।
তাই তো বললাম বাইরের লোকেরা খাওয়া দাওয়া জানে না, তাই তো বললাম আমি।
হ্যাঁ, খাওয়া দাওয়া না জানা, সেও টমেটো একটা ভালো তরকারি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আর কি বলবো তোমাদের, এই ভিডিওটা আজকে ছোটোখাটো একটা ভিডিও ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা।